আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টাডি রুমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 5 সমাধান অঙ্কগুলো দেখবো। গত ক্লাসে আমরা 12, 13, 14 দেখেছিলাম একদম সহজ নিয়মে, বাট আমরা এবার একটু বইয়ের নিয়মে অঙ্ক করব। সবাই খুব মনোযোগ দিয়ে অঙ্কগুলো দেখবে, ভিডিও স্কিপ করা যাবে না, তাহলে অঙ্কের আগামাথা কিছুই বুঝবে না। সো আমরা স্টার্ট করি। দেখো, আমাদের এখানে বলা আছে y minus 5 equal to 11। তাহলে আমরা কার মান বের করবো? Y এর মান বের করবো, আমরা বুঝতেই পারছি। এবং শর্ত বলেছিলাম কি, এই যে শর্ত বলেছিলাম যার মান বের করবো তাকে একা রাখবো। ওকে ফাইন, তাহলে একা রাখতে গেলে কি করতে হবে? শর্ত আরেকটা আমরা বলবো, 4 নাম্বার শর্ত বলবো, যেটা আমরা আজকে বইয়ের নিয়মে করছি সেই অনুসারে 4 নাম্বার শর্ত হলো যে সংখ্যাটা থাকবে তার বিপরীত চিহ্ন সংখ্যা দিয়ে বিপরীত চিহ্ন সংখ্যা দিতে হবে। বিপরীত চিহ্ন কিন্তু একই সংখ্যা, ঠিক আছে? বিপরীত চিহ্ন হতে হবে, একই সংখ্যা হতে হবে। আচ্ছা, কেন? কারণ আমাকে 0 আনতে হবে। এখানে আমার কি আছে? -5। ওকে, তাহলে আমার কি বসাতে হবে? একই সংখ্যা বসালাম, বিপরীত চিহ্ন মাইনাস, তাহলে বিপরীত চিহ্ন +5। এই যে +5 আমরা বসালাম, এটা কিন্তু আমাদেরকে শর্ত অনুসারে ডান দিকেও বসাতে হবে। তাহলে আমরা অতিরিক্ত কি ব্যবহার করেছি? +5, এবং ওই +5 কিন্তু এখানেও ব্যবহার করতে হবে। ওকে, তাহলে আমরা সাইড নোট দিতে পারি। অবশ্যই সাইড নোট দিতে হবে, এই ধরনের অঙ্ক করতে গেলে অবশ্যই সাইড নোট দিতে হবে। তাহলে সাইড নোট দিব কি, উভয় পক্ষকে +5 দ্বারা কি করে যোগ করে পাই। Side note close. এবার কি দাঁড়ালো তাহলে? +5 -5 যখন কেটে যাবে তখন হয়ে যাবে 0, কিন্তু আমরা 0 লিখবো না, ঠিক আছে? 5 আর 11 যোগ করলে কত হয়? 16। অতএব y equal to 16, এটি আমাদের আনসার। কি ইজি না?
I love you.
একদম ইজি। চলো এবার সেম নিয়মে এটাও করে ফেলি। কি করব? z plus 3 আছে, তাহলে কি করব? সেম সংখ্যা নিব এবং বিপরীত চিহ্ন দিব, আছে প্লাস দিলাম মাইনাস, এবং এখানে যা অতিরিক্ত তা আমরা ডান পক্ষ লিখে দিব -3, এবং সাইড নোট দিয়ে কি দিব? উভয় পক্ষকে -3 দ্বারা বিয়োগ করে পাই, তাই না? আমরা বিয়োগ করেছি কিন্তু, তাহলে যেটা করব সেটাই কিন্তু লিখবো, যোগ করলে যোগ, বিয়োগ করলে বিয়োগ। ওকে ফাইন, সেম ভাবে +3 -3 কেটে 0 হয়ে গেল, তাহলে আমরা 0 লিখবো না, z লিখবো।
15 থেকে 3 বাদ দিলে থাকে 12, অতএব z equal to 12, এটি আমাদের আনসার। কি ক্লিয়ার? চলো এই দুটো অঙ্ক যদি হয়ে যায়, এবার 17 নাম্বার আসো, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে তোমরা অনেকেই ভুল করো। দেখো অঙ্ক মনোযোগ দিয়ে, অঙ্ক নিয়ম হচ্ছে মনোযোগ দিয়ে শোনা এবং রুলস গুলো ভালোভাবে মাথায় রাখে, তাহলে অঙ্ক কখনো কোনোদিন ভুল হবে না। এখন তোমরাই বলো তো, এই 3 এবং x এই দুজন ব্যক্তি একে অপরের সাথে কি অবস্থায় আছে? এখানে কিন্তু প্লাসও নাই মাইনাসও নাই, তাই না? তাহলে একে অপরের সাথে গুণ অবস্থায় আছে। কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে আমি কি বলেছিলাম, যদি গুণ হয় তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে আমরা বইয়ের নিয়মে কিন্তু অঙ্ক করছি, ভাগ যদি করতে চাই তাহলে আমরা কি করব? এক্স এর সাথে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এক্স এর সাথে কি আছে বলতো? 3, তাহলে 3x ভাগ 3, এবং উভয় পক্ষকেই কিন্তু ভাগ করতে হবে। আমরা কি ভাগ করেছি? 3 ভাগ করেছি, তাহলে 12-র নিচেও 3 দিয়ে ভাগ করবো এবং সাইড নোট দিব উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করে পাই। লেখাগুলো একটু খারাপ হয়ে যাচ্ছে, আসলে কিছু করার নাই, তোমরা আমার জাস্ট কথাগুলো একটু শোনো তাহলেই চলবে। ওকে, তাহলে 3 3 কেটে গেল, থাকলো কত? x, আর এখানে ভাগ করলে কত আসে? 4। তাহলে এই হলো আমাদের এক্স এর উত্তর 4, এটি আমাদের আনসার। কি একদম ইজি না? এভাবে অঙ্কগুলো করবে। তোমরা যারা আমার আগের ভিডিওটি দেখেছো, অর্থাৎ প্রথম ভিডিওটি, ওভাবে অঙ্ক করলে হবে, আবার এভাবে অঙ্ক করলে হবে। তোমাদের কাছে যেটা সহজ মনে হয় সেটি তোমরা করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত। যারা ভিডিওটি এই মুহূর্তে দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।